মৌলভীবাজারের রাজনগর উপজেলার সামাজিক সংগঠন মেধা সংস্কৃতি বিকাশ সমাজ কল্যাণ পরিষদের আয়োজনে প্রবাসী সাংগঠনিক নেতৃবৃন্দের অর্থায়নে আকস্মিক বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারের মধ্যে সামাজিক কাজের অংশ হিসেবে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। আমাদের সহকর্মী আক্তার হোসেন সাগর জানান, মানুষ মানুষের জন্য স্লোগানকে সামনে রেখে মেধা সংস্কৃতি বিকাশ সমাজ কল্যাণ পরিষদ রাজনগরের আয়োজনেও প্রবাসী সাংগঠনিক নেতৃবৃন্দের অর্থায়নে উপজেলার কামারচাক ইউনিয়নের জাঙ্গালি, ভুলানগর, মিটিপুর সহ আশেপাশের গ্রামগুলোর বন্যা দুর্গত পরিবারের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করা হয় শনিবার। খাদ্য সামগ্রী বিতরণকালে উপস্থিত ছিলেন মেধা বিকাশ সমাজ কল্যাণ পরিষদের সভাপতি সাবেক অধ্যক্ষ মোহাম্মদ ইকবাল, সহ সভাপতি ও মৌলানা মোফাজ্জল হোসেন মহিলা কলেজের অধ্যক্ষ তোফায়েল আহমেদ, সংগঠনের সহসভাপতি ও রাজনগর সরকারি কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের বিভাগীয় প্রধান শাহানারা রুবি, মেধা বিকাশ সমাজ কল্যাণ পরিষদের সাধারণ সম্পাদক ও বৈশিষ্ট্য কৃষিবিদ আকলু মিয়া চৌধুরী, সংগঠনের যুগ্ম সাধারণ সম্পাদক রেজওয়ানুল হক পিপুল প্রমুখ। খাদ্য সামগ্রী বিতরণকালে মেধা বিকাশ সমাজ কল্যাণ পরিষদের সাধারণ সম্পাদক আকলু মিয়া চৌধুরী বলেন, এবারের বন্যায় রাজনগরে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এই ক্ষয়ক্ষতি অপূরণীয়। বন্যা আসার পর থেকে বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠন বন্যার্তদের পাশে দাঁড়িয়েছে। সবার সাথে আমরাও মেধা বিকাশ সমাজ কল্যাণ পরিষদের পক্ষ থেকে আমাদের প্রবাসী সাংগঠনিক নেতৃবৃন্দের অর্থায়নে বন্যার্তদের পাশে দাঁড়িয়েছি। উল্লেখ্য, সংগঠনটি প্রতিনিয়ত নানা সামাজিক কর্মকাণ্ডে নিজেদের নিয়োজিত রেখে এলাকায় বেশ প্রশংসা কুড়িয়েছে।
আমরা মূলত আমাদের এই ত্রাণ বিতরণ প্রোগ্রামের জন্য আমরা উদ্বুদ্ধ হয়েছি আমাদের বিদেশি, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র প্রবাসী এবং দেশি উপদেষ্টাবৃন্দ এবং শুভানুধ্যায়ীবৃন্দের কাছ থেকে আমরা উদ্বুদ্ধ হয়ে এই কাজটি সম্পন্ন করছি। আগামীতে আমরা আরো বৃহৎ আকারে ত্রাণ প্রোগ্রামে যাওয়ার।
মেধা সংস্কৃতি বিকাশ সমাজ কল্যাণ পরিষদের আয়োজনে আমরা বন্যার্ত অঞ্চলে সবাই এসেছি। এখানে আমি এই সংগঠনের সভাপতি, সাংগঠনিক সম্পাদক সহ সদস্যবৃন্দ সকলকে ধন্যবাদ জানাই। আর বিশেষভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি আমেরিকান প্রবাসী আমাদের ভাইরা যারা প্রবাসে আছেন, সাংগঠনিক উপদেষ্টাবৃন্দ যারা আছেন, ওনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি।
ভাই নজরুল ইসলাম কয়সর সহ যারা আজকের সম্মানিত সভাপতি সহ সবাইকে নিয়ে আজকের এই শুভ কাজে মানবিক প্রয়াসে সুন্দর একটি অংশগ্রহণ, আমি অত্যন্ত আনন্দিত এবং উদ্বুদ্ধ।
আমেরিকা প্রবাসী নজরুল ইসলাম মুস্তাক ভাই সহ লন্ডন প্রবাসীও আছেন এবং আমাদের সংগঠনের নেতৃবৃন্দের অর্থায়নে আমরা এই সহযোগিতা করতে পেরেছি।